আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা আলোচনা করব হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং রানী বিলকিসের ঘটনা নিয়ে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা ছিলেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো পুত্র সুলাইমান আলাইহিস সালামকেও আল্লাহ বারবার পরীক্ষায় ফেলেছেন, তাকে সর্বদা আল্লাহর দিকে প্রত্যাবর্তনশীল রাখার জন্য। ফলে তার জীবনের এক একটি পরীক্ষা এক একটি ঘটনার জন্ম দিয়েছে। কুরআনে সেগুলির সামান্য কিছু উল্লেখ করেছে, যতটুকু আমাদের উপদেশ হাসিলের জন্য প্রয়োজন। এর মধ্য থেকে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং রানী বিলকিসের ঘটনাটিও একটি পরীক্ষা ছিল এবং সেই ঘটনাটি আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব।
يا نفس إن لم تظفري لا تجزعي.
হযরত সুলাইমান আলাইহিস সালামের শাম ও ইরাক সাম্রাজ্যের পার্শ্ববর্তী ইয়ামেন তথা সাবা রাজ্যের রানী ছিলেন বিলকিস বিন্তু সারাহ বিন হাদাহিদ বিন শারাহিল। অর্থাৎ রানী বিলকিস ছিলেন সাবা রাজ্যের রানী। তিনি ছিলেন সাম বিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের 18তম বংশধর। অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের 18তম বংশধরের পরেই তিনি ছিলেন এবং তার ঊর্ধ্বতন নবম পিতামহের নাম ছিল সাবা। সম্ভবত তার নামেই সাবা সাম্রাজ্যের নামকরণ হয়। আল্লাহ তাআলা তাদের সামনে জীবন উপকরণের দ্বার উন্মুক্ত করে দিয়েছিলেন এবং নবীগণের মাধ্যমে এসব নিয়ামতের শুকরিয়া আদায় করার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু পরে তারা ভোগ বিলাসে মত্ত হয়ে আল্লাহর অবাধ্য হয় এবং সূর্য পূজারী হয়ে যায়। ফলে তাদের উপরে প্লাবনের আযাব প্রেরিত হয় ও সব কিছু ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা সূরা সাবা 15 থেকে 17 আয়াতে এই সম্প্রদায় সম্পর্কে আলোকপাত করেছেন। দুনিয়াবি দিক দিয়ে এই সাবা সাম্রাজ্য খুবই সমৃদ্ধ এবং শান শওকতে পূর্ণ ছিল। তাদের সম্পর্কে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কিছু জানা ছিল না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পার্শ্ববর্তী সাবা সাম্রাজ্য সম্পর্কে পূর্বে না জানা এবং পরে জানার মধ্যে যে কি মঙ্গল নিহিত ছিল তা পরবর্তী ঘটনাতেই প্রমাণিত হয়েছে এবং রানী বিলকিস মুসলমান হয়েছেন। বস্তুত একটি পাখি যার নাম ছিল হুদহুদ, এই হুদহুদ পাখি তাদের সম্পর্কে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে এসে প্রথম খবর দেয়। আর এই পাখিটি ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বার্তাবাহক। পাখিটি যেভাবে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে রানী বিলকিসের সংবাদ দিয়েছিলেন তা পবিত্র কুরআনে বর্ণিত হয়েছে এইভাবে। পাখিটি বলল, আমি এক মহিলাকে সাবাবাসীদের উপর রাজত্ব করতে দেখেছি, তাকে সবকিছুই দেওয়া হয়েছে এবং তার একটা বিরাট সিংহাসন রয়েছে। আমি তাকে ও তার সম্প্রদায়কে দেখলাম, তারা আল্লাহর পরিবর্তে সূর্যকে সেজদা করছে। শয়তান তাদের দৃষ্টিতে তাদের কার্যাবলীকে সুশোভিত করেছে, অতঃপর তাদেরকে সত্য পথ থেকে নিবৃত করেছে, ফলে তারা সঠিক পথ প্রাপ্ত হয় না। এ ছিল হুদহুদ পাখির বিবরণ। সম্মানিত দর্শক, পবিত্র কুরআনে যেইভাবে বর্ণিত হয়েছে এই রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা, আমি হুবহু সেইভাবেই আপনাদের সামনে তুলে ধরছি। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম হুদহুদ পাখির এই বর্ণনা শুনে হুদহুদ পাখিকে বলতে লাগলো, আমরা এখন দেখব তুমি সত্য বলছো নাকি তুমি মিথ্যাবাদী। তুমি আমার এই পত্র নিয়ে যাও এবং এটা রানী বিলকিসের সাম্রাজ্যে পৌঁছে দাও। অতঃপর তাদের কাছ থেকে তুমি সরে যাবে এবং দেখবে তারা কি উত্তর দেয়। হুদহুদ পাখি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পত্রটি নিয়ে তাদের কাছে পৌঁছে দিলেন এবং আড়ালে লুকিয়ে দেখতে লাগলেন রানী বিলকিস কি উত্তর দেয়। তখন সে দেখল রানী বিলকিস বলতে লাগলো, হে সভাসদ বর্গ, আমাকে একটি মহিমান্বিত পত্র দেওয়া হয়েছে। সেই পত্র সুলাইমানের পক্ষ হতে এবং তা হল এই রকম, যাতে লেখা ছিল, করুণাময়ী কৃপানিধান আল্লাহর নামে শুরু করছি, আমার মোকাবেলায় তোমরা শক্তি প্রদর্শন করো না এবং বশ্যতা স্বীকার করে আমার নিকটে উপস্থিত হও। বিলকিস বলল, হে আমার পরিষদ বর্গ, আমাকে আমার কাজে পরামর্শ দিন। আপনাদের উপস্থিতি ব্যতিরেকে আমি কোনো কাজে সিদ্ধান্ত গ্রহণ করি না। তখন তারা বলল, আমরা শক্তিশালী এবং কঠোর যোদ্ধা, এখন সিদ্ধান্ত আপনার হাতে, অতএব ভেবে দেখুন আপনি আমাদের কি আদেশ করবেন হে মহামান্য রানী। রানী বলল, রাজা বাদশাহরা যখন কোনো জনপদে প্রবেশ করে তখন তাকে বিপর্যস্ত করে দেয় এবং সেখানকার সম্ভ্রান্ত লোকদের অপদস্থ করে, তারাও এরূপ করবে। অতএব আমি তার নিকটে কিছু অপঢৌকন পাঠাই, হাদিয়া পাঠাই, দেখি প্রেরিত লোকেরা কি উত্তর নিয়ে আসে। অতঃপর যখন দূত হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আগমন করল, তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, তোমরা কি ধন সম্পদ দ্বারা আমাকে সাহায্য করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের দেওয়া বস্তু থেকে অনেক উত্তম।
বরং তোমরাই তোমাদের উপঢৌকন নিয়ে সুখে থাকো। ফিরে যাও তোমাদের রানীর কাছে। এখন অবশ্যই আমরা তাদের বিরুদ্ধে সেনাবাহিনী সহ আগমন করব, যার মোকাবেলা করার শক্তি তাদের নেই। আমরা অবশ্যই তাদেরকে অপদস্থ করে সেখান থেকে বহিষ্কার করব এবং তারা হবে লাঞ্ছিত। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম বলল, হে আমার পরিষদবর্গ, তারা আত্মসমর্পণ করে আমার কাছে আসার পূর্বে কে আছো বিলকিসের সিংহাসন আমাকে এনে দেবে? একজন শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান থেকে ওঠার পূর্বেই আমি তা এনে দেব এবং আমি একাজে শক্তিবান ও বিশ্বস্ত। কিন্তু কিতাবের জ্ঞান যার ছিল সে বলল, তোমার চোখের পলক ফেলার পূর্বেই আমি তা এনে দেব। অতঃপর সুলাইমান আলাইহিস সালাম যখন তা সামনে রক্ষিত দেখল তখন বলল, এটা আমার পালনকর্তার অনুগ্রহ ছাড়া কিছু নয়, যাতে তিনি আমাকে পরীক্ষা করেন যে আমি শুকরিয়া আদায় করি না অকৃতজ্ঞতা প্রকাশ করি। যে ব্যক্তি কৃতজ্ঞতা প্রকাশ করে সে নিজের কল্যাণের জন্য তা করে থাকে, এবং যে অকৃতজ্ঞতা প্রকাশ করে সে জানুক যে আমার পালনকর্তা অভাবমুক্ত ও কৃপাময়। সুলাইমান আলাইহিস সালাম বলল, বিলকিসের সিংহাসনের আকৃতি বদলিয়ে দাও, দেখব সে সঠিক বস্তু চিনতে পারে না সে তাদের অন্তর্ভুক্ত যারা সঠিক পথ খুঁজে পায় না। অতঃপর যখন রানী বিলকিস এসে গেল তখন তাকে জিজ্ঞেস করা হলো, আপনার সিংহাসন কি এরূপ? সে বলল, মনে হয় এটা সেটিই হবে। আমরা পূর্বেই সবকিছু অবগত হয়েছি এবং আমরা আজ্ঞাবহ হয়ে গেছি, অর্থাৎ আমরা আপনার নিকট বশ্যতা স্বীকার করছি। বস্তুত আল্লাহর পরিবর্তে সে যার উপাসনা করত সেই তাকে ঈমান থেকে বিরত রেখেছিল। নিশ্চয়ই সে কাফের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ছিল। এমনভাবেই সূরা নমলের 22 হতে 44 আয়াত পর্যন্ত উপরে বর্ণিত 23টি আয়াতে রানী বিলকিসের কাহিনী শেষ হয়েছে। এর মধ্যে 40তম আয়াতে যার কাছে কিতাবের জ্ঞান ছিল বলে কাকে বোঝানো হয়েছে এ বিষয়ে তাফসিরবিদগণ মতভেদ করেছেন। তার মধ্যে প্রবল মত হলো এই যে তিনি ছিলেন স্বয়ং হযরত সুলাইমান আলাইহিস সালাম, কেননা আল্লাহর কিতাবের সর্বাধিক জ্ঞান তারই ছিল। তিনি এর দ্বারা উপস্থিত জিন ও মানুষ পরিষদ বর্গকে বুঝিয়ে দিলেন যে তোমাদের সাহায্য ছাড়াও আল্লাহ অন্যের মাধ্যমে অর্থাৎ ফেরেশতাদের মাধ্যমে আমাকে সাহায্য করে থাকেন, আর এটি হলো আমার পালনকর্তার অনুগ্রহ। দ্বিতীয়ত, গোটা ব্যাপারটাই ছিল একটা মোজেজা এবং রানী বিলকিসকে আল্লাহর সর্বোচ্চ ক্ষমতা প্রদর্শন করাই ছিল তার উদ্দেশ্য। এতে তিনি সফল হয়েছিলেন এবং সুদূর ইয়ামান থেকে বাইতুল মোকাদ্দাসে বিলকিস তার সিংহাসনের আগাম উপস্থিতি দেখে এবং স্বচ্ছ প্রাসাদে প্রবেশকালে অনন্য কারুকার্য দেখে এবং তার তুলনায় নিজের ক্ষমতা ও প্রাসাদের দীনতা বুঝে লজ্জিত ও অভিভূত হয়ে পড়েছিলেন। অতঃপর তিনি আল্লাহর নিকটে আত্মসমর্পণ করেন এবং মুসলমান হয়ে যান। মূলত এটাই ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মূল উদ্দেশ্য, যা শতভাগ সফল হয়েছিল। এর পরবর্তী ঘটনাবলী যা বিভিন্ন তাফসিরে বর্ণিত হয়েছে, যেমন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিলকিসের বিবাহ হয়েছিল। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রাজত্ব বহাল রেখে ইয়ামেনে পাঠিয়ে দেন। প্রতি মাসে সুলাইমান একবার করে সেখানে যেতেন ও 3 দিন করে থাকতেন। তিনি সেখানে বিলকিসের জন্য 3টি নজিরবিহীন প্রাসাদ নির্মাণ করে দেন ইত্যাদি সব কথাই ধারণাপ্রসূত, যার কোনো বিশুদ্ধ ভিত্তি নেই। তাই এ বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম না। জৈনক ব্যক্তি হযরত আব্দুল্লাহ ইবনে উতবাকে জিজ্ঞেস করেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিলকিসের বিয়ে হয়েছিল কি? উত্তরে তিনি বলেন, বিলকিসের বক্তব্য হলো, আমি সুলাইমানের সাথে বিশ্বজাহানের পালনকর্তা আল্লাহর নিকটে আত্মসমর্পণ করলাম। সূরা নমলের 44 নম্বর আয়াত। এ পর্যন্তই শেষ হয়ে গেছে। পবিত্র কুরআন এর পরবর্তী যে অবস্থা বা ঘটনা সে সম্পর্কে নিশ্চুপ রয়েছে, অতএব তাদের এ বিষয়ে খোঁজ নেওয়ার প্রয়োজন নেই। সম্মানিত দর্শক, এই ছিল হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং রানী বিলকিসের আসল এবং সত্য ঘটনা, যা পবিত্র কুরআন এবং হাদিসের বর্ণনায় এসেছে। সেই অনুপাতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।